হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি কোয়েল ডিমের বিরিয়ানির রেসিপি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। এখন আমি দেখুন কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি নুন দিয়ে একটু মেখে নিয়ে এগুলোকে তেলে ভেজে নেব। দেখুন এভাবে ভেজে নেব। দেখুন তেলের উপর দিয়ে অনেক ফেনা উঠে গিয়েছে। এখন আমি এর মধ্যে থেকে আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে থেকে চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়েছে। এখন আমি আলু কিছু পরিমাণ আলু দিয়েছি, একটা আলু টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। আসলে এই বিরিয়ানিটার যে কী নাম দেব ভেবে পাচ্ছিলাম না। এর চাইতে ভালো নাম যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমার আলু ভাজাও হয়ে গিয়েছে। আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন আমি সবগুলোকে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আর কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচের মুখ কেটে নিয়েছিলাম শুধু। এখন এগুলোকে আমি ভেজে নেব সুন্দর করে। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে শুনে আপনাদের প্রয়োজন মতো দেবেন। এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এখন আমি কষানো হয়ে গিয়েছে, আমি তার মধ্যে ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে দিলাম। আসলে দুঃখের বিষয়, আমি এর আগেও একবার কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি করেছিলাম, তখন আরও বেশি রান্না করেছিলাম পরিমাণে, কিন্তু সেই ভিডিওটা আমার হারিয়ে গিয়েছে, ডিলিট হয়ে গেছে কিভাবে জানি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তার অনেক দিন পর আবার আজকে কোয়েল পাখির ডিম আনলাম, এনে রেসিপিটা আবার করে আপনাদের সাথে শেয়ার করছি। এত কষ্ট করে রান্না করেছি কিন্তু ভিডিওটা আর পেলামই না। তাহলে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই দুই চামচ পরিমাণ। যদি আপনাদের বিরিয়ানির পরিমাণ বেশি হয় তাহলে আর একটু বাড়িয়ে দিতে দিবেন। তাহলে বন্ধুরা, আপনারা সবাই এই এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়েছিল। জানেন না, কেউ বলতে পারবে না যে এটা আপনার ওই গোশত ছাড়া বিরিয়ানি বা ডিম ডিমের বিরিয়ানি, এটা মনেই হয় না। খেতে গেলে মনে হয় গোশত দিয়ে রান্না করেছি। দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেটা শেয়ার করার জন্য। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ ওটা প্রেস করে রাখলে আমার প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছবে। আমার ডিম কষানো হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা সসপ্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা। এখন আমি তিনটি এলাচ মুখ ফাটিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেব যাতে ঘ্রাণটা ঠিকমতো বের হয়। এখন আমি চাল, পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম তিন পট পরিমাণ, সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, এখন আমি নেড়ে চেড়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আসলে পোলাও অথবা বিরিয়ানি খেয়াল করবেন সব সময়, এই যে যে চাল বোনাটা বা কষানোটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে স্বাদ মতো নুন। এই কষানোটা যদি পারফেক্ট হয় আপনার পোলাও বিরিয়ানি ঝরঝরেও হবে এবং খেতেও বেশ টেস্টি হবে। দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন মানে পাক এসে গেছে, দেখবেন যে ওই নাড়ু পাকালে যেমন পাক আসে ওরকম পাক আসে, ওইরকম পাক আসলে ভাববেন আপনার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। আমি পানিটা সবসময় আমি খিচুড়ি, বিরিয়ানি, পোলাওয়ের মধ্যে আমি হাত মেপে দিই, এই মাছ আঙ্গুলের কর মাঝ মাঝখানের কর পর্যন্ত মেপে দিই, তাহলে আমার পানিটা পারফেক্ট হয়। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, তাহলে আরও ভালো হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নেব বলক আসা পর্যন্ত। দেখুন আমার এটা বিরিয়ানিটা বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারা এভাবে দিতে পারেন। আর ডিমের মধ্যে তো আপনার কাঁচামরিচ দেওয়াই হয়েছে মুখ কেটে। এখন আমি এই পানি থাকতে বলক আসার পরেই আমি দেখুন ডিম ভুনাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে একটু পানি থাকলে থাকতে দিলে কি হয়, আপনার ওই মশলাটা সুন্দরভাবে মিশে যায়, মিশাতে কষ্ট হয় না। দেখুন আমি নাড়া নেড়ে চেড়ে চামচ দিয়ে কি সুন্দর মিশিয়ে দিয়েছি। আর পানি যখন কমে যায় তখন দিতে গেলে দেখা গেছে এক জায়গায় সাদা থাকে আর এক জায়গায় মশলা মিশে, এক জায়গায় মিশে না। এটার বেলায় সেক্ষেত্রে এই ক্ষেত্রে সেটা হবে না, হওয়ার কোনো অপশনই নেই। দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি এখন প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। আপনারা সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বন্ধু হয়ে পাশে থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।